উনি কোন দিকে যাবেন বুঝতে পারছেন না, এদিকেও যাচ্ছেন না ওদিকেও যাচ্ছেন না, উনি কি করবেন সেটা উনিই জানেন।
আমরা জল্পনা কল্পনায় বিশ্বাস করি না, আমরা বাস্তবে বিশ্বাস করি। আমি স্লোগান দিয়েছিলাম উনিশ সালে, উনিশে হাফ একুশে সাপ। একুশে সাপ হয়নি, যেটুকু বেঁচে গেছে, ছাব্বিশে সাপ।
না, দিলীপ ঘোষ কি বলবেন না বলবেন সেটা তার ব্যাপার, ওনাকেই ওনার দলের লোক সাফ করে দিচ্ছেন। আজকে রাজ্যের যে অনুষ্ঠানগুলো হচ্ছে, ইভেন এই কিছুদিন আগে যে সভাপতি, রাজ্য সভাপতি নির্বাচিত হলো বা মনোনীত হলো, যাই বলুন যাই বলো, তো সেখানেই তো উনি ডাক পাননি। সেই
যে কর্মসূচিতে আমার থাকার কথা সেখানে আমাকে ডাকা হবে।
এই মঞ্চে উনি তো, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি যে উনি বিজেপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব, কারণ আমার সঙ্গে তার আদর্শগত পার্থক্য আছে এবং থাকবে। সেখানে কোথাও কোনোদিন মিল হওয়ার কোনো জায়গা নেই। উনি আগে যা যা মন্তব্য করেছেন, উনি যে ধরনের চিন্তাভাবনা করেন আদর্শগতভাবে, তার সঙ্গে আমার বিরোধিতা ছিল, আছে এবং থাকবে।
মন্তব্য করেছিলেন দু কোটি ঘুষপেটিয়া মুসলমানকে লাথি মারবো, এখন উনি বিজেপি থেকে লাথি খাবেন।
হ্যাঁ, আমি হ্যাঁ তো আমি সেটাই বললাম যে সেই রাজনীতির বিরোধিতা থাকবে, কারণ আমি মনে করি ব্যক্তি নয়, আদর্শই হচ্ছে রাজনীতির আসল বক্তব্য। সুতরাং আদর্শগতভাবে দিলীপ ঘোষের বিরোধিতা থাকবে। এখন বক্তব্য হচ্ছে উনি এইসব বলছেন প্রত্যেকদিন, তাতে খবর হচ্ছে, মিডিয়ায় ভেসে থাকছেন, এই মুহূর্তে ওনার কোনো পদ নেই, উনি কোন দিকে যাবেন বুঝতে পারছেন না, এদিকেও যাচ্ছেন না ওদিকেও যাচ্ছেন না, উনি কি করবেন সেটা উনিই জানেন। আমাদের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তৃণমূল কংগ্রেস তৃণমূলের মতো চলছে। তবে দিলীপবাবু একজন দক্ষ সংগঠক এবং বিজেপির হয়ে দীর্ঘদিন কাজ করেছেন, সেইটুকু সম্মান তো ওনার পাওয়ার কথা, সেটুকু সম্মান একজন বিরোধী দলের রাজনৈতিক নেতৃত্ব হিসাবে আমি সেই সম্মান ওনাকে জানাই। কিন্তু শমীকবাবু আজকে সভাপতি হয়েছেন, সেখানে দিলীপ ঘোষের কি ভূমিকা আছে, কি গুরুত্ব আছে, তাকে কে গুরুত্ব দিচ্ছেন? নিজে থেকে গিয়ে আজকে সংবর্ধনা দিতে হচ্ছে, এই অবস্থায় এসে পৌঁছেছেন উনি।
একুশে জুলাই কি আপনাদের মঞ্চে দেখা যেতে পারে দিলীপ ঘোষকে?
এই নিয়ে আমার কোনো মন্তব্য করার বিষয় নেই। আমি জানি না উনি কি করবেন এবং উনি চাইলেই হবে কিনা সেটাও তো বিষয় না। এটা আমাদের
এর আগে তো আপনারা বাবুল সুপ্রিয়কে দলে নিয়েছিলেন।
আমাদের শীর্ষ নেতৃত্ব, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা এই বিষয়ে চিন্তাভাবনা করবেন। যদি প্রস্তাব আসে তাহলে নিশ্চয় তারা চিন্তাভাবনা করবেন, এই বিষয়ে আমার মন্তব্য করার কোনো জায়গা নেই।
দিলীপ ঘোষ বলছেন যে
দাম যার থাকে মার্কেটে না, তাকে নিয়ে জল্পনা হয়, সেই তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে? রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই।
দেখুন, নিজের দাম নিজেই যদি বলেন, আমি তো বললাম যে আমি ওনাকে শ্রদ্ধা জানাই, কিন্তু দাম থাকলেই সেটাকে কেনা বেচা করা যায় বুঝি? যাদের রাজনৈতিকভাবে নিজস্ব জায়গা থাকে তারা সেই জায়গা দেখিয়ে দেন, তাদেরকে কেনা বেচার জন্য বাজারে যেতে হয় না। এখন আসলে ওনাকে বলতে হচ্ছে বিজেপির এমন খারাপ অবস্থা যে দিলীপ ঘোষের মতো একজন সংগঠককেও তারা ধরে রাখতে পারছেন না বা জায়গা দিতে পারছেন না, সম্মান দিতে পারছেন না। এইটা সত্যি দুঃখজনক যে ওনার মতো উনি তো দক্ষ সংগঠক, এই বিষয়ে সন্দেহ নেই, কিন্তু সেই সংগঠককে বিজেপি একটু ন্যূনতম যে সম্মান, সেই সম্মানটুকু দিতে পারছেন না, এটা দেখে নিশ্চিতভাবে আমার বিরোধী দলের একজন কর্মী হিসাবে নিশ্চয়ই খারাপ লাগছে।
দিলীপ ঘোষ বলছেন যে দেড়শো জন কর্মী খুন হয়েছে, বুকের মধ্যে আগুন আছে, সেই আগুন নিভতে দেবো না। উনি যখন তৃণমূলে যাবে, একুশে জুলাই যোগদান করবে এমন খবর বিভিন্ন মিডিয়াতে প্রচার করা হচ্ছে, সেই সময় দিলীপ ঘোষের এই হুঙ্কার তৃণমূলের জন্য কি চাপের বিষয়?
আগুন তৃণমূলের কোনো চাপই নেই। দিলীপ ঘোষ আগেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি তৃণমূলে আসবেন কি আসবেন না সেই বিষয়ে তো আমি বললাম যে শীর্ষ নেতৃত্বেও সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন, এবং উনি আসতে চান কিনা সেটাও আমি জানি না, সেটা তাদের ব্যাপার। কিন্তু উনি আগুন নিয়ে বুকে রাখবেন না আগুন নিয়ে রান্না করবেন, তাতে তৃণমূল কংগ্রেসের কিছু এসে যাবে না। তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় যে রাজনীতি করে, উন্নয়নের রাজনীতি, সেই উন্নয়নের রাজনীতি দিয়েই ভোটে যাবে এবং চতুর্থবারের জন্য সরকার গড়বে। সেখানে বিজেপির বিভাজনের রাজনীতি কাজ দেবে না। সেখানে
না, বিভাজনের কথা বলছেন, নতুন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছে হিন্দুত্ব আবার কি, এটা কিছু হয় না, আমরা বহুত্ববাদে বিশ্বাসী, আমরা ভারতবর্ষকে বাঁচাতে চাই, তৃণমূলের বিদায় আসুন।
না, উনি
শুভেন্দু অধিকারী যে হিন্দুত্বের কথা বলেন, হিন্দু হিন্দু হিন্দু, শমীক ভট্টাচার্য বলছেন না হিন্দু মুসলিম আমরা সবাইকে নিয়ে চলতে চাই।
না, প্রথম কথা হচ্ছে শমীকবাবু ভালো বক্তা, সুবক্তা, ওনা উনি নতুন সভাপতি হয়েছেন, ওনাকে শুভেচ্ছা। কিন্তু ওনার দলেরই বিরোধী দলের দলনেতা একরকম বলছেন, উনি একরকম বলছেন, তাহলে দুটো জিনিস প্রমাণ হয়। এক, পুরোটাই ধান্দাবাজি, মানুষকে বিভ্রান্ত করার চক্রান্ত, এক, এটা হতে পারে। দ্বিতীয়, এটা হতে পারে যে এমন একটা দল যেখানে বিরোধী দলের দলনেতার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং রাজ্য সভাপতি আর একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, দুজন দুই মেরুতে অবস্থান করে, দুক্ষেত্রেই বুঝতে পারছো বিজেপির কি হাড়ির হাল। সেক্ষেত্রে আর বাংলার মানুষ তো বুঝতে পারছে এইসব বলে কি লাভ।
সুকান্ত মজুমদার বলছেন যে বিজেপি ক্ষমতায় আসবে এবং বিজেপির মুখ্যমন্ত্রী রাজ্য চালাবে রাইটার্স বিল্ডিং থেকে, নবান্ন থেকে নয়। আজকে দিলীপ ঘোষ বললেন যে সুকান্ত এই শমীক ভট্টাচার্যের নেতৃত্বে আমরা নবান্ন দখল করব।
না, তারা অনেকবার এর মধ্যে নবান্ন দখল করে ফেলেছেন। নবান্ন দখলের নমুনা আমরা দেখেছি। আগে একবার কবে একটা নবান্ন দখলের ডাক দিয়েছিলেন, তারপরে দেখলাম বিরোধী দলের দলনেতা সহ সমস্ত নেতৃত্ব পুলিশের গাড়িতে গিয়ে আগে আগে উঠে গেলেন। মানে ওনারা অপেক্ষা করছিলেন কখন একবার পুলিশ বলবে প্লিজ আপনারা আসুন, মানে সেই জন্যে অপেক্ষা করছিলেন। এত আন্দোলন, এসব ঝামেলা জিনিস মানুষের সঙ্গে, প্রথম কথা পিছনে কোনো মানুষ নেই, পাঁচশো হাজার লোক আছে, তাদেরকে নিয়ে ওনারা কি করবেন বুঝে উঠতে পারছে না। তখন হচ্ছে শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। তখন মনে মনে ভাবছেন যে একবার পুলিশ এসে শুধু বলুক যে আপনারা চলুন, বলার সঙ্গে সঙ্গে কোনো রকমে গাড়িতে চেপে লালবাজারে গিয়ে আবার মিডিয়ার সামনে বাইট দিয়েছেন। এই তো ওনাদের নবান্ন দখল। এই নমুনা আমরা দেখেছি। নবান্ন দখল ফকল এসব গিমিক কোনো কাজে দেবে না। আর কি সরকার গঠন করবেন না কি সব বলছেন, এ তো সুকান্তবাবু কেন, সুকান্তবাবুর যারা দাদা তারা এসেও বলে গেছিলেন।
শমীক বাবু
না না, শ্রমিকবাবু হন বা সুকান্তবাবু হন, তাদের যারা দাদা অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তারপরে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তারা এসে তো বলে গেছিলেন আব কি বার দোসো বার একুশে এসে বলেছিলেন, পেয়েছেন হচ্ছেন সাতাত্তরটা আসন, তার থেকেও কমতে কমতে এখন হারাধনের দশটা ছেলের আর কটা পড়ে আছে জানা নেই, বাকিটাও পড়ে থাকবে না যদি আমরা চাই। আমরা এটা অভিষেক বারবার বলে, তো আমি আবার বলছি, আমি আগেও বলেছি যে আমার সঙ্গেই যতজন যোগাযোগ করছে সেইটা পেলেই তো সংখ্যাটা কোথায় যাবে তার কোনো ঠিক নেই। তো সেটা আমাদের শীর্ষ নেতৃত্বের বিষয়, তারা অনুমোদন দিলে আগামী দিনে দেখতে পাবে, সেটা ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে আপকি বার দোসো পার থেকে ওই জায়গায় এসছে। কে এই চব্বিশের লোকসভা নির্বাচনে বলেছিল আপকি বার চারশো পার, সেখান থেকে দুশো চল্লিশে নেমেছে। তো ওনারা বলুন এবার আপকি বার কত বলেছে, এখনো বোধহয় বলেননি। এবার যাই বলবেন সংখ্যাটা ওই পঞ্চাশের আশেপাশেই থাকবে। অভিষেক তো বলে দিয়েছেন যে বিজেপি পশ্চিমবাংলায় পঞ্চাশ পেরোবে না।
একদিক থেকে শুভেন্দু অধিকারীর এই মানে একেবারে উগ্র হিন্দুত্বের রাজনীতি অনেকে বলছেন, আর শমীক ভট্টাচার্য সুবক্তা মিষ্টি মিষ্টি কথা বলছেন, তৃণমূলের ভোট ব্যাংকে ধস নামবে।
এর সঙ্গে তৃণমূলের ভোট ব্যাংকের কি সম্পর্ক? বিজেপি যে মোড়কেই আনুন না আনুক না কেন, প্রোডাক্টটা তো এক। ধরো একটা পচা আলু, সেই আলুর বস্তাটা যেরকম আলুর বস্তা হয় দুরকম, একটা হচ্ছে জালি জালি যা থেকে দেখা যায়, দেখে বুঝতে পারছো আলুটা পচা, আর আর একটা হচ্ছে তারা যিনি বিক্রি করবেন তিনি ভাববেন না না এটা মানুষকে দেখানো যাবে না বলে ওই পলিথিনে যেগুলো দেখা যায় না সেরকম ব্যাগে ভরে দিলেন। তাতে কি পচা আলুটা ভালো হয়ে যাবে? পচা আলু পচাই আছে, তো লোকে লোকে জেনে গেছে যে ওই দোকানদারের কাছে পচা আলুই বিক্রি হয়। তো বিজেপি হচ্ছে পচা আলু, পশ্চিমবাংলায় এই পচা আলু কেনার কোনো খরিদ্দার নেই।
এই শোনা যাচ্ছে যে অভয়া, যে অভয়ার বাবা মা তাদের তানাদেরকে নিয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছে শুভেন্দু অধিকারী, তিনি থাকবেন, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার সবার অধিকার আছে, না হলে আর গণতন্ত্র থাকার প্রয়োজনীয়তা কি? পশ্চিমবাংলাতেও গণতন্ত্র আছে, তাই এখানে আন্দোলন হয়, আন্দোলন হবে। তারা যদি আন্দোলন করতে চান, আন্দোলন করার অধিকার আছে তো নিশ্চয়ই তারা আন্দোলন করবেন। একটা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারের বিরুদ্ধে তো আন্দোলন হয়, সেটাই স্বাভাবিক, এতে অস্বাভাবিকতার কিছু নেই। ওনারা যদি মনে করেন যে ওনারা কোনো বিষয় নিয়ে, সুনির্দিষ্ট বিষয় নিয়ে আন্দোলন করতে চান, ওনারা আন্দোলন করবেন গণতান্ত্রিক পদ্ধতিতে।